আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। পদের সংখ্যা হচ্ছে উনত্রিশ জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন মাধ্যম আপনারা জেনে থাকবেন যে ভার্সিটির আবেদনগুলো সময় ডাকযোগে আবেদন করতে হয়। পদের নামগুলো হলো উপ রেজিস্ট্রার, মাসিক বেতন হবে তেতাল্লিশ হাজার টাকা থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা, যেটা পঞ্চম গ্রেডের। এবং পদের নাম উপপরিচালক অডিট, মাসিক বেতন হবে তেতাল্লিশ হাজার টাকা থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত, যেটা হচ্ছে পঞ্চম গ্রেড। এবং পদের নাম সহকারী পরিচালক, এটা হচ্ছে গ্রেড সাত। পদের নাম সহকারী গ্রন্থাগারিক, গ্রেড সাত। পদের নাম research অফিসার, গ্রেড নয়। পদের নাম ক্যাটালগার, গ্রেড দশ। পদের নাম সেকশন অফিসার, গ্রেড দশ। পদের নাম প্রশাসনিক কর্মকর্তা, গ্রেড দশ। পদের নাম হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড দশ। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট, এটা হচ্ছে গ্রেড ষোলো। পদের নাম সেমিনার গ্রন্থাগার সহকারী, গ্রেড ষোলো। পদের নাম ইলেকট্রিশিয়ান, গ্রেড সতেরো। পদের নাম লিফট অপারেটর, গ্রেড উনিশ। পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ। এবং পদের নাম সহকারী বাবুর্চি, গ্রেড বিশ। পদের নাম টেবিল বয়, গ্রেড বিশ। পদের নাম সিক বয়, গ্রেড বিশ। পদের নাম অফিস অ্যাটেন্ডেন্ট, গ্রেড বিশ। পদের নাম ক্লিনার, গ্রেড বিশ। আবেদন করার পদ্ধতি বলা হয়েছে, আপনি যদি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে আগামী পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় প্রত্যেক পদের জন্য খামের উপর পদের নাম উল্লেখপূর্বক আট সেট দরখাস্ত রেজিস্ট্রার মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সন্তোষ, টাঙ্গাইল উনিশশো শূন্য দুই বরাবর পৌঁছাতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচ মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এক্ষেত্রে দেখেন পদের নাম, বেতন স্কেল ও গ্রেড উল্লেখ করা হয়েছে, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে, এবং সামনে পদের সংখ্যা উল্লেখ করা হয়েছে। উপরোক্ত পদসমূহের যোগ্যতা, অভিজ্ঞতার বিবরণ এবং আবেদনপত্রের নির্ধারিত ফরম ব্যক্তিগতভাবে অথবা W W W dot M B S T U dot A C B D website থেকে অথবা দশ টাকা অব্যবহৃত ডাক টিকিট সহ নিজ ঠিকানা সম্বলিত খাম পাঠিয়ে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিস হতে অফিস চলাকালীন সময় আগামী তিন তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সংগ্রহ করা যাবে।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকবেন All Job News and Education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।